গাইস, আপনাকে সুপরিচিত মিজান ভাইয়ের ভাতের হোটেল, যার নাম লইয়া লইয়া খান, এখন সেই ফুল পথে পথে। কেন কি কারণে? আসলে হাজার মানুষের হাজার কথা কানে নিলে মাথা ব্যথা। অনেকে কয় খাইছে 2 পিস, কেউ খায় 1 পিস, কেউ খায় 4 পিস। আসলে আই মনে না তো কানের মধ্যে নিছি, মাথার মধ্যেও নিছি, তবে আমি তাও কথা বিশ্বাস করি নাই। বাবুরে, ওই কথা আছে না, হাজার মানুষের হাজার কথা। তো সেক্ষেত্রে আমি মনে নিয়ে চলিয়েছি সেই বাইরের হোটেল যার নাম লইয়া লইয়া খান, মিজান ভাইয়ের কথা বলছেন নি। তো সেই হোটেলে আসার পরে আই স্পষ্ট দুই চোখ দিয়ে দেখে লাইছি যে আসলে মিজান ভাইয়ের মতন এক পিসের নাম দি কে 2 পিস খায়, কে 3 পিস খায়। আসলে হেতনে সকালবেলায় গোস্ত আনছে 10 কেজি, বাবুরে হেতনে ক্যাশে গেছি টিয়া আছে 3000 টিয়া। বাবুরে এখন আমনেরা এখন হেতনে 10,000 টিয়ার গরুর গোস্ত আনছে কতুন বাজার তুন আমি হেতনে এত সুন্দর করে কষ্ট করি ময় মশলা দিয়ে ফাঁকাইছে, ফাঁকানোর হরে বাবুরে হেতনের ক্যাশে ওই গোস্ত শেষ, মাগের ক্যাশে টিয়া নাই। কথা আছে না, বেচা কিনি দুমদাম, ক্যাশে টিয়া নাই, মানে হিক হয়েছে কথা বুঝছেন নি। বাবুরে হেতনের অবস্থা খারাপ। ইন্টারভিউ নিতে গেছি, হেতনে কই হেতনে নাকি দোকান সারি দিয়ে চলে যাবো কোনায়। বাবুরে ওই শেখ হাসিনা খালাম্মার মতো কোন দিকে চলে যাবে হেতনে, মানে আঙ্গুর কয় না যে এদিকে চলে যাই, এ অবস্থাই খারাপ। তো হেতনের লগে আমরা লাস্ট মুহূর্তে কথাবার্তা কইলাম, করার পরে বুঝতে পারছি যে হেতনে এ দোকান আর করতো না। কিল্লাই ওই কিছু কিছু মিডিয়ার কারণে, আবার কিল্লাই ওই যে পুলিশে হুমকি ধুমকি দেয়, আবার কিল্লাই ওই যে এক পিসের নাম দি কেউ 3 পিস খাইলে কেউ 4 পিস খাইলে সেইটার লাই কথা বুঝছেন নি। তো যাই হোক, সে বিষয় সে আবেগ আকাঙ্ক্ষা রেখে অন্য করে আমি বলতে চাই, আপনারা একখানে আর কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট করে জানাই দিয়েন। আসলে এই বাংলার জমিনে আগে তো আমরা স্মার্ট বাংলাদেশে আছিলাম, আমরা হতাশায় ভুগছি, নানা রঙের বিভিন্ন প্যারার মধ্যে আছিলাম। এখন তো আমরা সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশে আছি। আমার সোনার বাংলাদেশে থাকার হরেও অন্মুয়া কঠিন চিন্তার মধ্যে আছি। বাবুরে, সাধারণ জনগণ যেটা আপনারা এক বেলা ভাত খাবেন, রিক্সাওয়ালা খাইবেন, সিএনজিওয়ালা খাইবেন, অটোওয়ালা খাইবেন, বাসের হেল্পার খাইবেন, আপনাগুলো উন্মুক্ত করে দিছে, সাধারণ জনগণ উন্মুক্ত করে দিছে। কোটি টাকা যারা কামাই করে হেতগুলো এটা উন্মুক্ত। আরে বাবুরে, যারা কোটি টাকা কামায় হেতগুলো আছে রেস্টুরেন্ট, হেতরে কখনো বেইমানি করতো না, কারণ হেতে টিয়া আছে। আরে বাবুরে, রিক্সাওয়ালা হেতে দিনে ইনকাম করে কত? 1000 টাকা। হেতে এনে 1000 টাকা নোট টাকা লই আইলো, গোস্ত দিয়ে ভাত খাইলো, হেতে কি কত 100 টাকা দিব? কখনো দিত না। হেতে 50 টাকা দিব, 100 টাকার খানা খাই কিল্লাই বাবুরে হেতে চিন্তা করবো আমি আরেক বেলা খাইতে মাইলে এই 50 টাকা দিয়ে খাইতে পারুম। বাবুরে আর কত হইলো যে আমি মিজান ভাই এটাই বলতে চাই যে মিজান ভাই, আপনি এই ধরনের ব্যবসা বাদ দিয়া আপনি সুন্দর করে একটা ক্যাশিয়ার রান, সেই ক্যাশের মধ্যে টিয়া রাখ। আবার বাবুরে আর কান কথা রান্না করে কই, আমি কইতে তো ভুলিয়ে গেছি। তো ওই কিছু কিছু মানুষ ক্যাশের মধ্যে 100 টাকা নোট দিই আবার 20 টাকা লয়ে লাই। বাবুরে আপনারা আবার 20 টাকা কিনে নেবেন। আরে হেতনে দোকানটা দেওয়ার কারণ কি, হেতনে হোটেলটা খোলার কারণ কি? আপনাকে তো 10 টাকা বেশি পাবেন নাই। আপনারা যদি 100 টাকা 20 টাকা বেশি দেন তাহলে 20 টাকা এতনে থাই গেল, বুঝলেন না? হেতনে যদি অজ্ঞা মেসির রায় তাহলে এই মেসির দিতে হইব কত? 5 থেকে 10,000 টাকা অবশ্যই বেতন দিতে হইব।
বেতনে 10,000 টাকা বেতন না দিই, হেতন নিজে বাজে করতেছে, নিজে বাজে রাঁধতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা কইতেছি যে মিজান ভাই, আপনি যদি সেফটি রাখতে চান, আপনার দোকান যদি লাখ লাখ বছর আপনার ইয়ে রাখতে চান, হয়তো আপনি চলে গেলে আপনার হোলা মাইয়া আছে বা অন্য কেউ নিব। তো সে বিষয়কে কেন্দ্র করে আপনি করে কইতে চাই যে মিজান ভাই, আপনি সুন্দর করে দোয়ান দেন, আপনি সুন্দর করে দোয়ান দিয়া নিজের মতো করে নিজে বুঝ করে নেন। তো সে বিষয় আবেগ এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।